নবী বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়ালাম ইগলাক মিনহা বাব। নবী বলেন, জান্নাতের সকল দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, আর একটা দিনের জন্য কখনো জান্নাতের দরওয়াজাগুলো বন্ধ করা হয় না। নবী আমার বলেন, এমন সময় একজন ফেরেশতা ঘোষণা করে, ইউনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল, ইয়া বাগিয়াশ শার আকসির। হে কল্যাণকামী, তুমি সামনের দিকে অগ্রসর হও, হে পাপিষ্ঠ গোলাম অন্যায়কারী, তুমি ক্ষান্ত হও। রমজানের প্রথম দিন যখন চলে আসে, জান্নাতের তলদেশ দিয়ে এমন একটা বাতাস প্রবাহিত হয়, যেই বাতাসের কারণে জান্নাতের গাছের পাতাগুলো ঝিরঝির করে নড়তে থাকে। আর এমন সময় জান্নাতের সমস্ত পত্রপল্লবগুলো হেলতে থাকে আর দুলতে থাকে, লাড়াচাড়া দিতে থাকে। এমন সময় মিষ্টি একটা সুর বের হয়, যেরকম সুর আমরা গানের ভিতরেও শুনতে পাই নাই, কোনোদিন কান দিয়েও কোনোদিন শুনি নাই। এরকম একটা সুর আসে, যেই সুরের কারণে দিল ঠান্ডা হয়ে যায়, জান্নাতের দিল ঠান্ডা হয়ে যায়। কালকে গান হয়েছে, এই গানের দ্বারা যারা মনে করছে আত্মার খোরাক হয়েছে, তারা ভুল পথে আছে। কথা কয় না, তারা ভুল পথে আছে। আমার ভাইয়েরা, গানের মাধ্যমে দুনিয়ার এই সমস্ত নাজ আর নিয়ামত আর দুনিয়ার সাজসজ্জার মাধ্যমে যা দেখতেছেন, এইগুলো হলো সব শয়তানের বানানো, মানুষের ওয়াসওয়াসা দিয়ে দিলটাকে খারাপ করে এইগুলো মানুষদেরকে দেওয়া হয়। এগুলো শয়তান ধরে উপস্থাপনা করে। শয়তানের আক্রমণ থাকে হলো 70টা নেক সুরাতে শয়তান বান্দাকে আক্রমণ করতে থাকে। কথা কয় না? হ্যাঁ, নামাজের ভিতর আয়াসেরা শয়তান খোঁচা মারবে, এটা নামাজের নেক সুরাতে শয়তান ধোকা দেয়। বয়ানে আসার পর বলবে, খোঁচা দিবে, এখানে খোঁচা দিবে। এরকম বয়ান করার দরকার কি আছে? দরকার নাই, এত ফজিলত বলার দরকার নাই। বয়ানের ভিতরে এসে খোঁচা মারবে। রোজা রাখবেন, রোজার ভিতরে খোঁচা মারবে, রোজা রেখে খোঁচাইবে শয়তান আপনাকে। কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াতের ভিতরে আপনাকে খোঁচা মারবে। এত বড় বড় সূরা দিয়া নামাজ পড়ার কি দরকার আছে? আছে না? শয়তানের বহু নেক সুরাত আছে, ধোকা দিবে। আপনারা মনে করতেছেন যে আমি গানের অনুষ্ঠানে গেলাম, আমি মসজিদের অমুক অনুষ্ঠানে গেলাম, আমি মাহফিলে গেলাম, অমুক জায়গায় সব জায়গায় গেলাম, যাওয়ার পর আমি তো সব জায়গায় আছি। কয়, সব কিছু খিচুড়ি নিয়ে আছে, খিচুড়ি বানাইছেন না? আল্লাহ পাক কিয়ামতের দিন মরার পর ওই খিচুড়ির মারি আপনাকে দিব। কথা কয় না? আরে খিচুড়ি দিব আপনাকে। আপনি খিচুড়ি বানাইছেন আমলের, আল্লাহ পাক আমলের খিচুড়ি দিব আপনার। চিন্তা করেন না, আসতেছে সময়। আমার ভাইয়েরা, তাহলে রোজার কথা বলতেছি। রোজা এমন তাৎপর্যপূর্ণ একটা ইবাদত, রোজা এমন একটা তাৎপর্যপূর্ণ ইবাদত, যে ইবাদত যারা করবে, আমার নবী বলেন, মান সামা ওয়া কামা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, ওয়া কামা, এবং তারাবির নামাজ পড়বে, হ্যাঁ, এবং তারাবির নামাজ পড়বে রমজান মাসে, আল্লাহর নবী বলেন, ওই লোকটার পিছনের জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলেন, মা আমিলা ইবনু আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। কয়, ইবনে আদমের যত আমল আছে সব আমলগুলো আল্লাহ পাক 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায়া দেন। 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়ায়া দেন। আল্লাহ বলেন, قال الله سبحانه: الصوم إلا الصوم فإنه لي وأنا أجزي به। আমার আল্লাহ বলেন, রোজা হলো একমাত্র বান্দা আমার জন্য করছে, এর বিনিময় আমি আল্লাহ তাকে দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহই জানেন রোজার বিনিময় কি হতে পারে, এটা বান্দার ধারণা নাই। বান্দার সমস্ত সাধারণ আমলগুলো যদি আল্লাহ পাক 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিতে পারেন, তাহলে বান্দার 30টা রোজার কি বিনিময় দিতে পারেন বান্দা কোনোদিনও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা কোনোদিনও কল্পনা করার না। ও বন্ধু আমার, রোজার তাৎপর্য বহুত। রোজাকে বলা হয়েছে আসিয়ামু জুন্নাতুন। রোজাটা কি? রোজা হলো ঢাল। যুদ্ধের ময়দানে যুদ্ধের থেকে বাঁচার জন্য যেমন ঢাল রয়েছে, ঠিক তেমনইভাবে আমার নবী বলেন, রমজান মাসের রোজাটা হলো জাহান্নাম থেকে মুক্তির ঢাল। সুবহানাল্লাহ বলেন। জাহান্নাম থেকে মুক্তির ঢালটার নাম হলো রোজা। জাহান্নাম থেকে মুক্তির ঢালটার নাম কি ভাই? জাহান্নাম থেকে মুক্তির ঢালটার নাম হলো রোজা। এই জন্যে ভাইরা আমার, রোজার বহু তাৎপর্য আছে, রোজার বহু ফজিলত আছে। এইগুলো আমাদেরকে জানতে হবে। জানার পর রোজাটাকে স্বয়ংসম্পূর্ণ করে ওরকম রোজা আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেইভাবে আমরা বিধান পেয়েছি, আমার নবী আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, সাহাবা একরাম যেভাবে আমল করছেন, ওরকম ভাবে যেন আল্লাহ পাক আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন। সকলেই আমিন বলেন, আমিন। আমার ভাইরা, রব্বে করিম সূরা বাকারার ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এক নাম্বার বান্দারে, তোমাদের উপর রোজা ফরজ করা হলো। দুই নাম্বার, পূর্ববর্তী উম্মতের উপরে যেমনভাবে রোজাটাকে ফরজ করা হয়েছিল, ঠিক তেমনইভাবে ফরজ করা হলো। এটা নতুন বিষয় না, এটা একটা পুরাতন বিষয়। উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে যে এই আমলটা দেওয়া হলো, কেন দেওয়া হলো? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো, যাতে করে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মুত্তাকি বানাইতে চান, বান্দাকে মুত্তাকি আর পরহেজগার বানাইতে চান। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে রোজাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন।
আত্মশুদ্ধি যেন অবলম্বন করতে পারে, তাকওয়া অবলম্বন যেন করতে পারে, এই জন্য আল্লাহ পাক রোজাকে ফরজ করলেন। ফজিলতটা কি? বান্দা মুত্তাকি হবে, কয় তাকওয়ার গুণ নিয়ে আসবে, আল্লাহকে ভয় করবে, এক আল্লাহর দাসত্ব আর গোলামি করবে, আল্লাহর মহাব্বতটা দিলের ভিতরে জারি করবে, আল্লাহর নাম নিয়ে যখন দিলের ভিতরে আল্লাহ বলে বলে যখন আল্লাহকে ডাক দিবে, এই আল্লাহ শব্দের কারণে মানুষের দিলের ভিতরে যে 99 প্রকারের রোগ আছে, সব রোগ আল্লাহর ডাকের কারণে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, তাকওয়া অবলম্বনের জন্য আল্লাহ পাক রোজা দিলেন, তাকওয়া অবলম্বনের জন্য আল্লাহ পাক রোজা দাঁড় করলেন। কারণ তাকওয়া অর্জন করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এমন পুরস্কার দিবেন। কোরআনে কারীম এবং হাদিস সহ বিভিন্ন জায়গায় পাওয়া যায় যে আল্লাহর নবী এরকমভাবে বর্ণনা করেছেন, আল্লাহ পাক তো এরকম ফজিলত বর্ণনা করেছেন যে সকল গোলামরা তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ তাদেরকে চারটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইউকাফফিরু আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আমার আল্লাহ সূরা তালাকের ভিতর বর্ণনা করেছেন, যারা তাকওয়া অবলম্বন করবে, এক নাম্বার বান্দারে, এ উম্মতে মুহাম্মাদি, এক নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দিব, তোমার জীবনের যত প্রকারের গুনাহ আছে সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কারে গোলাম, ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ বলেন দুই নম্বর পুরস্কারটা হলো, এ গোলাম, এমন পুরস্কার দিব, কয় এরকম পুরস্কার তুমি দেখো নাই। ওয়া ইউযিম লাহু আজরা, আমি তোমার তাকওয়ার কারণে মহান একটা পুরস্কার তোমাকে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন মহান, আল্লাহর পুরস্কারটা ঠিক তেমনই মহান হবে, যা আমরা কোনোদিনও কল্পনা করতে পারবো না। কথা কয় না, কল্পনা করতে পারি? এটা কল্পনা করা যায় না। কয় বান্দারে, আনা ইনদা জান্নি আবদি বি, এ বান্দা তুমি আমার প্রতি যেমনটা ধারণা করো, আমি আল্লাহ তোমার কাছে ওই রকম। যেই বান্দা ধারণা করে আল্লাহ দুর্বল, ওর কাছে ওর আল্লাহ দুর্বল। আর যে বান্দা ধারণা করে আমার আল্লাহ সবল, আমার আল্লাহ শক্তিশালী, আমার আল্লাহ সব জায়গায় আছেন, আমার আল্লাহ সব কিছুই করতে পারেন, আমার আল্লাহর উপরে কোনো আর স্রষ্টা নাই, তার কাছে আল্লাহ মহান। কথা কয় না, তার কাছে আল্লাহ কি? তার কাছে আল্লাহ হলো মহান, তার কাছে আল্লাহ হলো মহান। এই জন্য আল্লাহ পাক বলেন, রোজা রাখবার তাকওয়া অর্জন যদি করো তোমরা, তাহলে বান্দারে আমি মহান পুরস্কার তোমাদেরকে দান করব। এটা দুই নাম্বার। তিন নাম্বার পুরস্কার আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক 3 নম্বর পুরস্কার বলেন, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ বলেন, আমি দুনিয়াতে চলার জন্য তার সুন্দর একটা পথ বের করে দিব। সুবহানাল্লাহ বলে না? দুনিয়াতে চলার জন্য তার সুন্দর একটা পথ বের করে দেবে, এটা 3 নম্বর পুরস্কার। আল্লাহ পাক বলেন, 4 নম্বর পুরস্কার হলো, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। 4 নম্বর পুরস্কার, বান্দারে, আমি বেগাইরে হিসাব, তোমার ধারণাহীন তোমাকে রেজেক দান করব। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া যারা অবলম্বন করবে, আল্লাহ পাক সূরা তালাকের ভিতরে চারটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কয়টা ঘোষণা? চারটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এর জন্য ভাইরা আমার, রোজার মাধ্যমে তাকওয়া অবলম্বন করা যায়। আমার নবীকে যখনই জিজ্ঞেস করা হতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি করেন, একটু উপদেশ দেন, আমাকে একটু নসিহত করেন, আমার নবী তখন সাহাবীদেরকে উপদেশ দিতেন, ও আমার সাহাবীরা, তোমরা তাকওয়া অবলম্বন করো। হযরতে ইরবাদ ইবনে সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি ফজর নামাজ পড়ার পর এত চমৎকার একটা বয়ান করলেন, কথা বললেন, আলোচনা করলেন, বয়ান করলেন, উপদেশ দিলেন। উপদেশের কারণে আমাদের সকলের চোখ দিয়ে পানি চলে আসলো, আমাদের দিলটা ঠান্ডা হয়ে গেল। কয়, দিলটা যখন ঠান্ডা হয়ে গেল, আমাদের মধ্যে থেকে একজন সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, ও গো আল্লাহর হাবিব, এটা কি শেষ নসিহত নাকি আপনার? আপনি কি আসলে দুনিয়ায় থাকবেন না? এটা কি আপনার শেষ নসিহত নাকি? একজন মানুষ তার অন্তিম মুহূর্তে এমন নসিহত করে থাকে। আল্লাহর হাবিব বললেন, ও উম্মতে মুহাম্মাদি, ও আমার সাহাবীরা শোনো, তোমরা তাকওয়া অবলম্বন করো, আর তোমাদের মধ্যে থেকে যদি কোনো নেতা নির্বাচিত হয়, কোনো আমির যদি নির্বাচিত হয়, আর এই আমিরটা যদি হাবশি গোলাম হয়, এই আমিরটা যদি হাবশি গোলাম হয়, যদিও হাবশি গোলাম হয়, তাহলে ওই আমির নির্বাচিত হওয়ার কারণে ওই আমিরের তোমরা এতাআত করবা। এই নসিহত করলেন আল্লাহর নবী। 1 নাম্বার তাকওয়া অবলম্বন করবা, 2 নাম্বার তোমাদের নেতা যদি ওই হাবশির মতনও যদি হয়, কিন্তু তার গুণের কারণে তাকে নেতা বানানো হয়েছে, ইসলামিক নেতা, ইসলামিক রাহবার যাকে বানানো হয়েছে, প্রত্যেকটা মসজিদের যে ইমামগুলো আছে, প্রত্যেক ইমামরা হলেন ইসলামের নেতা। কথা কয় না? প্রত্যেক মসজিদের ইমামরা কি? আরে না, বর্তমান তো আমি দেখি সব ইমামগুলো এই সমাজের খেতা হয়ে দাঁড়াইছে। কথা কয় না? সব হলো খেতা, আর নেতা নাই।
ইসলামের ওই নেতা নাই, কারণ ইসলামই তো বোঝে না, ইসলামের অনুযায়ী তারা কি নেতা আর বানাবে, ইসলামই তো বোঝে না। কথা বোঝেন নাই? ইসলামের নেতা। আমি মৌলবী, ভাঙ্গা মৌলবী, কেন এই মসজিদে চাকরি করি? আজকে বলি কেন চাকরি করি। উদ্দেশ্যটা হলো আমার নবী প্রত্যেক ইমামের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওগফিরিল মুআজ্জিনিন। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ এই দুনিয়ার জমিন আমার ইন্তেকালের পরে প্রত্যেকটা মসজিদের যারা ইমাম হবে তুমি তাদেরকে সরল পথে পরিচালিত করো। সুবহানাল্লাহ। এটা দোয়া করলেন আল্লাহর নবী। 2 নম্বর দোয়া করছেন অগফিরিল মুআজ্জিনিন, প্রত্যেকটা মসজিদের যারা মুয়াজ্জিন হবে, যারা আজান দিয়ে দিয়ে মানুষদেরকে দাওয়াত দিবে, আল্লাহ তুমি এই সকল মুয়াজ্জিনদের তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমার মতন মৌলবী যাদের পরকালের ভয় আছে, আখিরাতের ভয় আছে, তারা মসজিদের মুয়াজ্জিনগিরি করতে চায়, তারা মসজিদের ইমামতি করতে চায়, মানুষের কোনো কথার কোনো পরোয়া করে না, মানুষকে কি বললো এটার দিকে তাকায় না, এক মসজিদ বাদ দিয়ে আর এক মসজিদে চলে যায়, এক মাদ্রাসা বাদ দিয়ে আর এক মাদ্রাসায় চলে যায়, তারপরে মাদ্রাসা লাইনটাকে ছাড়ে না, এরপরে মসজিদের লাইনটাকে ছাড়ে না। কথা কয় না? কেন ছাড়ে না? ও মিয়া, কেন ছাড়ে না? আল্লাহর নবীর দোয়া পাওয়ার জন্য। কিসের জন্যে? আজকে তোমাদের কাছে ক্ষমতা আছে, এই ক্ষমতা এতটুকুন যে যারা কমিটি আছে, যারা মুসল্লি আছে, তাদের পাওয়ার তো শুধু এতটুকুন যে হুজুর আজকে খেতা বালিশ না বাড়ি চলে যান গা, ক্ষমতা তো এতটুকুই, কিন্তু আমার এলেম কালামকে সব কেড়ে নিতে পারবেন? কথা কয় না। এই এলেম কালাম কেউ কেড়ে নিতে পারবে? আমার এলেম কালাম কিন্তু কেউ কেড়ে নিতে পারবেন না। আমার সম্মান আল্লাহ পাক দিতে থাকবেন, কারণ আমি তাওয়াজু করি আল্লাহর জন্যে। মান তাওয়াজু আলিল্লাহি রাফাহুল্লাহ। আমার নবী বলেন, যে আল্লাহর জন্যে নত হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে শুধু ডেভেলপ করতে থাকি। সুবহানাল্লাহ বলেন। আপনারা কেউ সম্মান না করলে চলবে, কেউ সম্মান করেন না, অপদস্থ করেন, অপমান করেন, সব সহ্য করে দেবো মালিকের জন্য। কার জন্যে? কথা কয় না, কার জন্য সহ্য করব? আল্লাহর জন্য। আমার রাগ হবে আল্লাহর জন্যে, আমার ভালোবাসা হবে আল্লাহর জন্যে। যখন আমার ভালোবাসাটা আল্লাহর জন্য হবে, আল্লাহ নবী বলছেন এরকম শ্রেণীর যারা মানুষ হবে, এই সকল মানুষদেরকে আমি নবী ঘোষণা করে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে তাদেরকে আশ্রয় দান করবো। সুবহানাল্লাহ বলেন। কোথায় আশ্রয় দিবেন আল্লাহ পাক? আরশের নিচে। সবুর করতে হবে ভাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবুরকারীর সঙ্গে আছে। হ্যাঁ, আল্লাহ সব জায়গায় আছেন। কয় আল্লাহ তো ইস্তাওয়া আলাল আরশ, আরশে তো আল্লাহ ইস্তাওয়া গ্রহণ করছে, জমিনে তো আর আল্লাহ আসতে পারে না। ওই যে আল্লাহ নিজেই বলছে যে ইস্তাওয়া আলাল আরশ। তাহলে ইস্তাওয়া, ইস্তাওয়া অর্থ হলো আল্লাহ ইস্তাওয়া গ্রহণ করেছেন আরশে। আসলে আল্লাহ শুধু আরশে থাকে না, সব জায়গায় আছে? কথা কয় না। এ আল্লাহ সব জায়গায় নাই? আল্লাহ সব জায়গায় আছে। এই বিশ্বাস আর এই ঈমান, এই ইয়াকিন আপনার ভিতরে পালতে হবে।
এই বিশ্বাস আর এই ইয়াকিন আপনার ভিতরে পালতে হবে। তে মুআজ্জাজ হাজিরিন, তাকওয়ার কথা বলতেছি যে তাকওয়া সম্পর্কে যখনই জিজ্ঞেস করা হয় নবীকে বা উপদেশের কথা যখন জিজ্ঞেস করা হয়, আমার নবী তখন সাহাবীদেরকে শুধু তাকওয়ার উপদেশ দিতেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলাম, এ উবাই ইবনে কাব, তাকওয়ার পরিচয়টা দাও তো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাওয়ালা রাস্তা দিয়ে চলেছেন? কয়, হ্যাঁ, আমি কাঁটাওয়ালা রাস্তা দিয়ে চলেছি। কেমন ভাবে চলছেন? কয়, কাপড় চোপড় সব গুটিয়ে নিয়ে সতর্কতার সঙ্গে চলেছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটার নামই হলো তাকওয়া। আপনার দ্বারা যেন কোনো ওই মাকরু গুনাহটা যেন আপনার যেন না হয়, এই মাকরু গুনাহ থেকে বেঁচে থাকাটার নাম হলো তাকওয়া। কথা কয় না? শিরকি কুফরি।